গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। আজকে উঠেছি পৌনে আটটার সময়। উঠে সমস্ত কাজ করলাম, ঠাকুরের বাসন ধুলাম, তারপর রাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসন ধুলাম, এই ঘর মুছলাম, লাড্ডুগুলোকে খেতে দিলাম। এমনকি চলে এসেছি পাউরুটি সেকবো আর চা করবো। মেয়ের আর বরের জন্য পাউরুটি সেঁকে দেবো। আমি তো আজকে উপোস, আজকে নীল পুজো আছে, উপোস করেছি। আর আমার হাতে দেখো, ডাক্তার দেখিয়েছি, হাতে ব্যথা বলছিলাম, ডাক্তার দেখিয়েছি হাতে বেল্ট দিয়েছে, এই বেল্ট পরে কাজ করতে বলেছে। ঘুমানোর সময় বারণ করেছে, যখন কাজ করবো তখন বেল্টটা পরতেই হবে, তারপরে আস্তে আস্তে কমে যাবে, ওষুধ দিয়েছে। রান্না সেরকম কিছু করবো না, কালকে ধোকার তরকারি করেছিলাম, রয়েছে ভাতও রয়েছে, বর আর মেয়ের হয়ে যাবে। আমি এই একটু চা না খেলে হচ্ছে না, মাথাটা প্রচণ্ড ধরে আছে। চাটা খেয়ে তারপরে যাবো চান করতে, চান করে এসে লাড্ডুগুলোকে চান করাবো, পুজো করবো। আর সাবু ভিজিয়েছি, দুপুরে সাবু খাবো। সন্তানের জন্য তো এইটুকুনি করতেই হবে বলো, সন্তানের জন্য এইটুকুনি না করলে কী করে চলবে? সন্তানের মঙ্গল কামনার জন্য এগুলো করতে হবে। তো চলো, আজ দিদি কাজে আসছে না কাল থেকে, এখন জামা কাপড় কাজে, জামা কাপড়টা মাথা থেকেই বেরিয়ে গেছিলো, জামা কাপড় কেচে তারপরে চান করতে যাব। বুঝতে পারছো, অনেকটা দেরি হয়ে যাবে পুজো করতে। ভেবেছিলাম সাড়ে ছটা উঠে যাব, সেখানে চোখ খুলেছে পৌনে আটটার সময়, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমার চান হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। চলে এসেছি পুজো করতে। আর এদিকে লাড্ডুগুলোকে চান করিয়ে দিয়েছি, এই দেখো। আর ঘরের অবস্থা খুবই খারাপ, এবার ওদেরকে সাজুগুজু করিয়ে দিই। আর আমার মেয়ে কি করছে দেখি, ও এখনো চান করেনি। এই কখন চান করবি? হুম, যা চান করে নে। আজকে তোর নামে আমি পুজো করছি, হ্যাঁ তোর জন্য তো পুজো করছি, তুই তো চান টান করবি। হুম,
পুজো তো তুমি করছো।
যাই হোক পুজো আমি করি, তুই তো থাকবি। হ্যাঁ, এখন ঘুম থেকে উঠে টিফিন করেছে, সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। মাম্মিকে বলেছিস তোর জন্য একটু তরকারি দিতে? ও ধোকা তরকারি খাবে না, ওই জন্য আমি বললাম যা মাম্মিকে বলে, মানে আমার যাকে যা বলে আমার মাম্মি ভাত আছে একটু তরকারি দাও। যা, তোর রান্না হয়ে যাবে তখন যাবি।
যাচ্ছি তো।
আমার কি, তুমি খেতে পারো।
পাখা চালাও।
পুজো হয়ে গেছে বন্ধুরা। এই দেখো পাঁচ রকম ফল সন্দেশ সব ঠাকুরকেই দিয়েছি, একটু ফল আর সন্দেশ দিয়ে পুজো করেছি। আর এখানে আমি তিনটে মোমবাতি ধরেছি। তিনটে মোমবাতি হচ্ছে একটা মেয়ের, একটা লাড্ডু, একটা গোলুর। এই যে লাড্ডু গোলু, তোমরা বলবে, অনেকেই বলবে যে লাড্ডু গোলুর জন্য কেন মোমবাতি দিয়েছো, ওরা তো ভগবান। ওরা ভগবান আমার কাছে না, সবার কাছে হতে পারে, কিন্তু আমার কাছে ওরা আমার সন্তান, আমার ছেলে, দুই ছেলে আর এক মেয়ে। ওই জন্য আমি তিনটে মোমবাতি ধরেছি তিনজনের জন্য, তাই তো? আমি ওদেরকে কখনোই ভগবানের আসনে বসাইনি, আমার সন্তান হিসাবেই আমি রেখেছি। আর মানে ওদের জন্য আমি প্রাণও দিতে পারি, এটাই আমি তোমাদেরকে বলতে পারি, মানে ওরা আমার সব, তাই তো সোনা? হুম, লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার লাড্ডু গোলুকে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে এত জোর খিদে পেয়েছিল, সাবু মেখে খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারলাম না। দই আর কলা দিয়ে মেখে খেয়ে নিয়েছি। এদিকে লাড্ডু গোলু বসে আছে, আর মেয়ে গেছে চান করতে, বর এখনও পর্যন্ত আসেনি। মেয়ে জায়েদের ঘরে খাবে, আর রাতের বেলা যা বললো মেয়েকে আর বরকে দিয়ে দেবে। আমার জন্য একটু লুচি বেশি করে করবো, জায়েদের একটু দিয়ে দেবো, আর আমার জন্য একটু আলুর তরকারি করলেই হয়ে যাবে। এই জন্য রান্নার অতটা চাপ নেই। আর কি ঘুম পাচ্ছে এই সময়টা না, আমার এত ঘুম পায়, আর খেয়ে নিলে বেশি ঘুম পায়। তো দুটো দশ বাজে, এখনও বর আসেনি। বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ছটা কুড়ি, আর আমার মেয়ে সারা দুপুর নৃত্য করে এখনও ঘুমাতে যাচ্ছে। আর তোমরা কিছু মনে করো না, আমাদের ঘরের অবস্থা জানো, মিস্ত্রি আসার কথা ছিল কিন্তু মিস্ত্রি আসেনি। আমি সব খাটে তুলে দিয়েছি, সকাল থেকে মিস্ত্রি আসেনি। আবার এখন যাবো, এগুলো সব গোছাবো। আর লাড্ডু গোলুকে এখানে খেতে দিয়ে দিয়েছে। এই দেখো কাজু কিশমিশ। কী হলো, ঘুমা ঘুমাচ্ছিলিস তো? সারা দুপুর ধরে কী করছিলিস তুই? হুম, কী করছিলিস? এক গালে মারতে নেই। দেখি কী হয়েছে, কী হয়েছে তোর হাতে?
কেটে গেছে।
বদমাশি করবি তো কাটবে না। চ এগুলো গোছাই বাবু, চ চ হাতাহাতি কর, চল চ এগুলো সব গুছিয়ে ফেলি। না কি ও করবে না কাজ। কুড়ে মেয়ে, কুড়ে। এই মেয়েটা হচ্ছে কুড়ে, একে চিনে রাখো সবাই, এ হচ্ছে কুড়ে মেয়ে। এ বাবু দু চোখ বন্ধ কর।
পনির আলু তরকারি করবো বলে পনির ভেজে রেখেছি, আর এখানে আলু ভাজছি এই যে। আর এখানে পনিরের বাটি নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। এত পনির খেতে ভালোবাসে না বাবু, দুটো আর কিন্তু এটো করো না, আমি আগে থেকে দুটো বার করে খাও, এটো করতে নেই, দুটোর বেশি না কিন্তু।
হুম
উ কি তুই বলেছিস নিজেই
হুম, আমি তিনটা বলেছি।
তিনটে, এখনই আগে বলি দুটো, এখন তিনটে, তারপরে বলবি চারটে। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, লুচি আর তরকারি, পনির আলু তরকারি করেছিলাম। আর ওখানে বরকেও খেতে দিয়ে দিয়েছি, বর খাচ্ছে পোলাও, পনির আর আলুর দম, ওটা যা করেছে। আর ননদের ছেলেকে খাবার পাঠিয়ে দিয়েছি, বর গিয়ে দিয়ে এসছে। এদিকে লাড্ডুগুলোকেও খেতে দিয়ে দিয়েছি মিষ্টি, এই যে লাড্ডুগুলো বসে খাচ্ছে। তো চলো বন্ধুরা, আর পাচ্ছি না, শরীরটাও খুব ক্লান্ত লাগছে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।